তোমাকে বলেছে একটা সমবাহু ত্রিভুজ আছে। কি আছে? একটা সমবাহু ত্রিভুজ। দেখো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। সমবাহু ত্রিভুজের তিনটা কৌণিক বিন্দুতে চার্জ আছে তিনটা। এই কৌণিক বিন্দুতে আছে 2 কুলম, এই কৌণিক বিন্দুতে আছে -5 কুলম এবং এই কৌণিক বিন্দুতে আছে 10 কুলম। তোমাকে প্রশ্ন করছে এই 2 কুলম মানের চার্জের উপর ক্রিয়াশীল বল কত? তোমার প্রথমে যেটা দেখা লাগবে যে এই 2 কুলম মানের বলের উপর বা 2 কুলম মানের চার্জের উপর বল কাজ করতেছে কয়টা? দেখো তো এই 2 কুলম ছাড়া আর কয়টা চার্জ আছে? দুইটা চার্জ, একটা হচ্ছে -5 কুলম আর একটা হচ্ছে 10 কুলম। তার মানে -5 কুলম এই 2 কুলম্বের উপর একটা বল প্রয়োগ করবে। সিমিলারলি এই 10 কুলম্ব এই 2 কুলম্বের উপর একটা বল প্রয়োগ করবে। সো আমরা প্রথমে এই দুইটা ইন্ডিভিজুয়াল ফোর্স বের করব, দেন আমরা সেই দুইটা ফোর্সের ভেক্টর যোগফল বের করে লব্ধি বলের মান বা 2 কুলম্বের উপর ক্রিয়াশীল লব্ধি বলের মান বের করে ফেলবো। ওকে, এখন হচ্ছে তোমার ওই প্লাস মাইনাসের কনসেপ্টটা খুব কাজে লাগবে। এখন দেখো এই যে -5 কুলম, ও কি 2 কুলমকে আকর্ষণ করবে না বিকর্ষণ করবে বলতো? মাইনাস প্লাসকে কি করে? আকর্ষণ করে। তার মানে -5 কুলম 2 কুলমকে করবে আকর্ষণ। আমি ধরলাম এই -5 কুলম 2 কুলমকে F1 বলে আকর্ষণ করবে, ঠিক আছে? ওকে, এই 10 কুলম এই 2 কুলমকে কি করবে? আকর্ষণ না বিকর্ষণ? ভাইয়া আকর্ষণ করবে, এটা আকর্ষণ করছে, এটাও আকর্ষণ করবে না। সমধর্মী চার্জ পরস্পরকে কি করে? বিকর্ষণ করে। এই 10 কুলম এই 2 কুলমকে এই দিক বরাবর সংযোজক সরল রেখা বরাবর বিকর্ষণ করবে এবং ধরলাম F2 বলে এই 10 কুলম এই 2 কুলমকে ঠেলা দিচ্ছে বা বিকর্ষণ করতেছে। তার মানে এই 2 কুলম্বের উপর ক্রিয়াশীল বল কয়টা? দুইটা। একটা হচ্ছে এই F1 যেটা কাজ করতেছে এই বরাবর, আর একটা হচ্ছে F2 যেটা কাজ করতেছে এই বরাবর। আমাদের প্রথম কাজ হচ্ছে এই F1 আর F2-র মানটা বের করা, কারণ দুইটা ভেক্টরের মানই যদি তুমি না জানো তাদের লব্ধি তুমি কেমনে বের করবা? সো প্রথমে আমরা F1 আর F2-র মানটা একটু বের করব। চলো, F1 জিনিসটা কি? F1 হচ্ছে এই -5 কুলম এই 2 কুলমকে কত বলে আকর্ষণ করতেছে। কেমনে বের করবা? কুলম্বের সূত্র C into Q1 Q2 divided by R square. C কে আমরা C এর মতোই রেখে দিচ্ছি, বা তুমি চাইলে লিখতেও পারো, সমস্যা নাই। চলো লিখে দাও 9 into 10 to the power 9 multiplied by charge দুইটার মান কত? একটা হচ্ছে -5 আর একটা হচ্ছে 2, তাই না? -5 2 কুলমকে কত বলে আকর্ষণ করতেছে সেইটা হচ্ছে F1। তাহলে একটা চার্জ -5 আর একটা হচ্ছে 2। চার্জের মান বসাবো কত কত? চার্জ প্লাস হোক মাইনাস হোক, বলের মান বের করার সময় অলওয়েজ মান আমরা প্লাসই বসাবো। তাহলে একটার মান বসাবো 5 আর একটার মান বসাবো 2। মধ্যবর্তী দূরত্ব কত দুইটা চার্জের? এই যে বাহুর দৈর্ঘ্যের সমান, মানে 5, তার উপর স্কোয়ার, ঠিক আছে? তাহলে কত আসে? 9 into 10 to the power 9 into 2/5 মানে হচ্ছে 0.4, তাই না? 4 নং হচ্ছে 36, তাহলে 3.6 into 10 to the power 9 newton. Okay, এটা আমাদের F1 এর মান। এবার দেখা লাগবে F2-র মান কত। F2-র মান কেমনে বের করবো ভাই? Same procedure. চলো F2 কত হবে? C multiplied by Q1 Q2 divided by R square, ঠিক আছে? সি এর মান কত রে? অবশ্যই 9 into 10 to the power 9। Q1 Q2 কত বলো তো? একটা চার্জ হচ্ছে 2 কুলম, আরেকটা চার্জ হচ্ছে 10 কুলম, তাহলে বসায় দাও 2 ইন্টু 10, মধ্যবর্তী দূরত্ব কত? বাহুর দৈর্ঘ্যের সমান 5 মিটার, তাহলে 5 স্কোয়ার, ঠিক আছে? সহজ। তাহলে 9 into 10 to the power 9 into 4/5, ঠিক আছে? কত হবে? 7.2 into 10 to the power 9 newton. এখানে 0.8 9 দিয়ে গুণ করলে 7.2, ঠিক আছে? তাহলে আমরা দুইটা বলের মান পেয়ে গেছি। এখন আমার লাগবে এই দুইটা বলের বা এই দুইটা ভেক্টরের লব্ধি। বলো তো দুইটা ভেক্টরের লব্ধি বের করার জন্য তোমার কি কি ইনফরমেশন লাগে? দুইটা ইনফরমেশন লাগে। প্রথমত দুইটা ভেক্টরের মান তোমার জানা লাগে এবং দ্বিতীয়ত তাদের মধ্যবর্তী কোণ তোমার জানা লাগে। দুইটা ভেক্টরের মান তো আমরা পেয়ে গেছি, F1 এর মানও আমরা জানি, F2-র মানও আমরা জানি। এইবার দরকার এদের মধ্যবর্তী কোণ, তাহলেই আমরা আলফার ভ্যালু পেয়ে যাব। চলো এবার কি করা লাগবে? আলফার ভ্যালুটা বের করতে হবে। এইটা হচ্ছে আলফা। বলো এই আলফার মান কত হবে? খুবই সহজ। এটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা অ্যাঙ্গেল কত হয় রে? 60 ডিগ্রি। তার মানে এই যে অ্যাঙ্গেলটা, এটা অবশ্যই 60 ডিগ্রি। এই অ্যাঙ্গেল যদি 60 ডিগ্রি হয়, এই আলফা কত হবে? এই পুরাটা হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এতটুকু 60, এতটুকু কত হবে? 180 মাইনাস 60 মানে 120 ডিগ্রি। কত? 120 ডিগ্রি। তাহলে দুইটা ভেক্টর আছে F1 F2, তাদের মান আমরা জানি, তাদের মধ্যবর্তী কোণ আমরা জানি। এবার কাজ কি? লব্ধি নির্ণয় করা। চলো করে ফেলি, সহজ। ভাইয়া ভেক্টরের লব্ধি নির্ণয় করতে পারি না, তাহলে আসলে <laughs> জীবনটা হালকা একটু বেদনা, ঠিক আছে? ভেক্টরের লব্ধি যদি এখনো নির্ণয় করতে না পারো তাহলে জীবনটা হালকা একটু বেদনা। শিখে ফেলো তাড়াতাড়ি, ঠিক আছে? চলো F1 এর মান কত? F1 এর মান হচ্ছে 3.6 into 10 to the power 9। কত? 3.6 into 10 to the power 9 newton. এবং F2 মান হচ্ছে 7.2 into 10 to the power 9 newton. তাদের মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ হচ্ছে 120 ডিগ্রি। সো দেখা যাবে লব্ধিটা হয়তো বা এরকম কোন একটা ডিরেকশনে কাজ করবে। কিরকম ডিরেকশনে? এরকম।
সুন্দর হইল না, দাঁড়াও একটু সুন্দর করার চেষ্টা করি। লব্ধিটা কাজ করবে এরকম একটা ডিরেকশনে। এইটা হচ্ছে আমাদের নিট ফোর্স বা এফ নিট। ওকে, লব্ধির মান কেমনে বের করব? সামন্তরিক সূত্র, F net is equals to F1 square plus F2 square plus 2 F1 F2 cos alpha। মনে আছে তো? অবশ্যই থাকা উচিত। চলো মান বসাও খালি, আর কোনো কাজ নাই। F1 এর মান কত রে? F1 এর মান হচ্ছে 3.6 into 10 to the power 9, তার উপর স্কোয়ার। F2 মান কত? 7.2 into 10 to the power 9, তার উপর square plus 2 into F1 F2 3.6 into 10 to the power 9, 7.2 into 10 to the power 9 into cos alpha মানে হচ্ছে cos 120। ঠিক আছে, এই রুটটাকে একটু নিচ দিয়ে দিয়ে দাও। চলো রুটের আঁকতে পারো তো নাকি? এই যে <laughs> ঠিক আছে, এই পুরোটা হচ্ছে রুটের ভিতরে, বুঝছো? চলো ক্যালকুলেট করি, আসো কত আসবে? 3.6 into 10 to the power 9 তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে 7.2 into 10 to the power 9 তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে, এটা তো মাইনাস হাফ হবে, এটা হবে হচ্ছে 2, তাই না? তাহলে মাইনাস দিয়ে দিই একবারে, লেখারই দরকার নেই। Minus 3.6 into 10 to the power 9 multiplied by 7.2 into 10 to the power 9। আবার সাইন দিলাম কেন, সরি। এবার ঠিক আছে, রুট করে নাও, চলে আসছে হচ্ছে 6.24 into 10 to the power 9 newton. তার মানে এইটা হবে হচ্ছে ওই 2 কুলম মানের চার্জের উপর ক্রিয়াশীল লব্ধি বলের মান। কিন্তু তোমারে তো বলছে লব্ধি বল বের করতে। বল কি রাশি? ভেক্টর রাশি। ভেক্টর রাশি শুধুমাত্র মান বের করলে হয় নাকি? হয় না তো। কি বের করা লাগবে? ডিরেকশন বা অ্যাঙ্গেল বের করা লাগবে। তাহলে আমরা যেটা করব, লব্ধির ডিরেকশনটা বের করব। ধরলাম এফ নিট বা লব্ধি বল F1 এর সাথে থিটা কোণে ক্রিয়াশীল। এই লব্ধির মান আমরা কেমনে বের করব? ট্যান থিটা, যার সাথে অ্যাঙ্গেল সে হচ্ছে সিঙ্গেল, মানে নিচে একা, তাহলে F1 নিচে একা প্লাস দিয়ে উপরে নিচে F2 F2, tan মানে হচ্ছে সাইন বাই কস, এখানে আলফা এখানে আলফা, ঠিক আছে। এখন জাস্ট মান বসাই দিবা, আর কোনো কাজ নাই। F2-র মান হচ্ছে 7.2 into 10 to the power 9 into sine 120, নিচে হচ্ছে F1 মানে হচ্ছে এটা 3.6 into 10 to the power 9 plus 7.2 into 10 to the power 9 into cos 120। Okay, so এখান থেকে ক্যালকুলেট করে জাস্ট থিটার মানটা ট্যান ইনভার্স করে বের করে ফেলবা। এটা বের করলাম না, আশা করি তোমরা এমনিই পারবা, ঠিক আছে। একটু অ্যান্সারটা বের করে তারপর লিখিস। ওকে, তাহলে রেজাল্ট কিভাবে লিখবা? রেজাল্ট লিখতে হবে 2 কুলম মানের চার্জের উপর ক্রিয়াশীল লব্ধি বলের মান হচ্ছে 6.24 into 10 to the power 9 newton, এবং সেই লব্ধি বলটা কাজ করতেছে F1 এর সাথে এত কোণে, থিটার মান যত আসবে তত কোণে, আর সাথে তো ছবিটা একাই দিবা, তাইলেই হয়ে যাবে, ঠিক আছে। থিটার মান কত আসছে একটু বের করে বললো তো আমারে, কত আসে তোমাদের থিটার ভ্যালু? থিটার ভ্যালু কি বের করতে পেরেছো?
ভাইয়া প্লিজ অ্যান্সার দেন, আপনার কারেন্ট প্লেলিস্ট করতেছি, মেশ ইকুয়েশন সলভ করার পর যদি কারেন্টের ভ্যালু নেগেটিভ হয় কি বুঝবো? যদি মেশ ইকুয়েশন না, শুধুমাত্র তুমি যদি কেভিএল ইকুয়েশন বের করার পরেও বা সলভ করার পরেও কারেন্টের ভ্যালু নেগেটিভ আসে, তোমার বোঝা লাগবে তোমার কারেন্ট যাওয়ার যে ডিরেকশন সেটা ধরা ভুল হইছে। তুমি ধরছো কারেন্টটা গেছে এই দিকে, বাট রেজাল্ট আসছে নেগেটিভ, তার মানে কারেন্ট অ্যাকচুয়ালি গেছে উল্টা দিকে। সো তোমার রেজাল্ট ঠিক আছে, সমস্যা নেই, জাস্ট কারেন্টের ডিরেকশনটাকে উল্টাই দিতে হবে, বাকি সব কিছু ঠিকঠাক। ওকে, দেখো ভাইয়া সিনট্যাক্স এরর আসে। এই বেটা সিনট্যাক্স এরর কেন আসবে? এরর আসে আসলেই, ওমা এই এরর কেন আসবে? দাঁড়াও, ম্যাথ এরর কেন আসবে এটা সলভ করবো, দাঁড়াও। উপরে হচ্ছে সাইন 120, তাই না? তাহলে উপরে কত আসে? উপরে আসতেছে হচ্ছে 6 2 3 5 3 8 2 9 0 7, ঠিক আছে? ক্যালকুলেটর কাজ করতেছে এর জন্য লিখতেছি। এখানে কত আছে? এখানে আছে হচ্ছে 7.2 into 10 to the power ও অ অ অ অ অ অ ঠিকই আছে, ম্যাথ এররই তো আসবে, এটা তো বোঝাই যাইতেছে, এটা আবার করতেছি কেন? এই নিচের ভ্যালুটা জিরো আসবে না? দেখ এই যে এই ভ্যালুটা তো জিরো আসবে রে বাবা, এটা হচ্ছে 3.6 into 10 to the power 9। এখানে cos 120-এর মান বসাও, cos 120-এর মান কত? মাইনাস হাফ, বসাইলে এখানে কত আসবে? Minus 3.6 into 10 to the power 9, তার মানে নিচে আসবে জিরো। তার মানে কি tan theta is equals to undefined। Tan theta সমান যদি আনডিফাইন্ড হয়, থিটার মান কত হয়? থিটার মান হয় 90 ডিগ্রি, কারণ tan 90-র ভ্যালু হচ্ছে আনডিফাইন্ড। তার মানে আমার যে নিট ফোর্সটা সে কাজ করবে F1 এর সাথে 90 ডিগ্রি কোণে। সিম্পল, পারবো? দেখো সহজ, 90 ডিগ্রি হবে অ্যান্সার।